Bagerhat এর Fakirhat উপজেলার রুদ্রগাতিতে অনুষ্ঠিত হয়েছে মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে মতুয়া মহোৎসব ও হরিভক্ত মিলন মেলা। এদিন মতুয়া শ্রী আনন্দমোহন বিশ্বাসের গৃহমন্দিরে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি, তারকধাম শ্রীপাঠ জয়পুর সহ মতুয়া সাধু গোসাই পাগলদের অপূর্ব মেলবন্ধন ঘটে। মহোৎসবের সারা দিনব্যাপী ভক্তদের আগমনে বিশ্বাস ভবন মুখরিত হয়ে ওঠে। শ্রী শ্রী হরিসঙ্গীত ও শ্রী শ্রী মহাসংকীর্তন পরিবেশনে মহাভাবময় পরিবেশের সৃষ্টি হয়। চলুন আপনাদের নিয়ে যাই সেই মতুয়া প্রেমের এক মহাভুবনে। বাংলাদেশ প্রেক্ষাপটে মতুয়ারা তাদের আধুনিক জীবনযাপন ও ধর্মচর্চায় এগিয়ে চলেছে দুর্বার গতিতে। অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে গুরুচাঁদ আদর্শ বুকে ধারণ করে নিজেদের শক্ত অবস্থানে নিয়ে যাচ্ছে দিন দিন। তেমনি মতুয়া শ্রী আনন্দমোহন বিশ্বাস Fakirhat অঞ্চলে এক অকুতোভয় মতুয়া সৈনিকের নাম, যার প্রয়াসে মতুয়া মতাদর্শ প্রচারে এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে। মহোৎসবের আগের দিন রাত্রিকালে অনুষ্ঠিত হয় শুভ অধিবাস। শুভ অধিবাসের শুভ সূচনা করেন বর্তমান সময়ের পরিচিত মুখ মতুয়া সাধক শ্রীমৎ জটাধর গোসাই। তিনি তার সুবিশাল মতুয়া দল নিয়ে বিশ্বাস ভবনে উপস্থিত হন। ডঙ্কার হুঙ্কারে কাসর করতালের জয়ধ্বনিতে এক প্রেমময় পরিবেশের সৃষ্টি হয়। প্রসাদ, নৈবেদ্য, ভোগ, রাগ সজ্জার মাধ্যমে আহ্বান জানানো হয় ঠাকুরকে। অধিবাসের শুভক্ষণে রাতভরব্যাপী চলমান থাকে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তথা মতুয়া দর্শনের মাধুর্য আলোচনা। পাশাপাশি শ্রী শ্রী হরিসঙ্গীত ও মহাসংকীর্তন পরিবেশনে পূর্ণতা আসে শুভ অধিবাসের। পরের দিন সকাল হতে মহোৎসবের মূল পর্ব শুভ আরম্ভ হয়। Bagerhat সহ বিভিন্ন অঞ্চল থেকে মতুয়া দলের আগমনে হরিপ্রেমের জোয়ারে প্লাবিত হয় রুদ্রগাতির এই বিশ্বাস ভবনে অনুষ্ঠিত মহোৎসব অঙ্গন। অত্যন্ত সুশৃঙ্খল ও পরিমার্জিত পরিচালনায় হরিভক্ত মিলন মেলার পরিবেশ সকলের নজর কেড়ে নেয়। মতুয়াদের অহৈতুকী প্রেম ভক্তির আত্মবিনয়ে সকল ধর্ম বর্ণের লোকজন বিস্ময়ে অভিভূত হয়ে যান। সকাল থেকেই মতুয়া দল আসতে শুরু করে চতুর্দিক থেকে। অনুষ্ঠান স্থলে দলের উপস্থিতি মতুয়া আবহের প্রেম তরঙ্গের মোহনায় নিয়ে যায়।
মতুয়া দল তাদের বিভিন্ন কীর্তন শৈলী প্রদর্শনের মাধ্যমে সৃষ্টি করে এক অনবদ্য পরিবেশের। পাশাপাশি শ্রীমৎ জটাধর গোসাইয়ের সুললিত মধুর কণ্ঠে হরিসঙ্গীত মহাসংকীর্তনে মহাভাবে ভক্তরা আনন্দে আত্মহারা হয়ে যায়। এছাড়া তিনকড়ি ফকিরের মতুয়া দলের সঙ্গীত পরিবেশন সকলকে ভাবে বিহ্বল করে তোলে। পাশাপাশি মতুয়া শ্রী অনন্ত বালা, শ্রী লিটন সাধু, শ্রী গৌতম গোসাই সহ অন্যান্যদের সঙ্গীত পরিবেশনে ভক্ত হৃদয়ে আনন্দ লাভ হয়। মতুয়া শ্রী আনন্দমোহন বিশ্বাস ও তার পরিবারের সকলকে নিয়ে নিয়মিত শ্রীধাম ওড়াকান্দি যান, মেনে চলেন মতুয়া আদর্শ, মনে প্রাণে ভালোবাসেন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদকে। এই উৎসব আরও সার্থক হয়ে ওঠে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি থেকে মতুয়াচার্য শ্রী সম্পদ ঠাকুরের শুভ আগমনে। পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরসূরির আগমনে মতুয়া প্রাণে আসে নবপ্রেমের জোয়ার। পরম ভক্তিতে শ্রদ্ধায় মতুয়া রীতি মেনে বরণ করে নেওয়া হয় ঠাকুর সহ তার সফর সঙ্গীদের সকলকে। তারকধাম শ্রীপাঠ জয়পুর থেকে শ্রী পরিক্ষিৎ গোঁসাই ও তার সহধর্মিনী শ্রীমতী মীনাক্ষী মাতার আগমন মহোৎসবকে আরও বেগবান ও তাৎপর্যপূর্ণ করে তোলে। এ সময় ডঙ্কার ধ্বনিতে পরম যত্নে বরণ করে নেওয়া হয় তাদের দুজনকে। এছাড়াও শ্রীপাঠ কাথুলি এবং অন্যান্য তীর্থস্থানের মতুয়া প্রধানগণও ছুটে আসে এই মহোৎসবে। মহোৎসবের দ্বিতীয় পর্যায় দুপুরের পর থেকে শুরু হয় মতুয়া দর্শনের উপর জ্ঞানগর্ভ আলোচনা অনুষ্ঠান। এ সময় মতুয়া অম্লান সর্দার মহাশয়ের শিক্ষার উপর গুরুত্ব দিয়ে বিশেষ বক্তব্য সকলের নজর কেড়ে নেয়। মতুয়াচার্য শ্রী সম্পদ ঠাকুরের বক্তব্যে তিনি আগামী মহাবারুণী নিয়ে দিক নির্দেশনা দেন। তার কণ্ঠে উঠে আসে মতুয়াদের ঐক্যবদ্ধ হওয়ার বিশেষ আহ্বান।
এছাড়া শ্রীমতী মীনাক্ষী মাতা ও শ্রী পরিক্ষিৎ গোসাইয়ের আলোচনায় ভক্তরা অনেক অজানা তথ্যের সন্ধান পান। আনন্দে হরি হরি তারক বলে জয়ধ্বনিতে মুখর করে তোলেন এই মহোৎসব স্থল। তিন কড়ি মিয়ার দলপতি সহ অন্যান্যদের মতুয়া প্রেমের মাধুর্য আলোচনায় ভক্তদের নয়নে অশ্রু ঝরে পড়ে। এ সময় মতুয়া শ্রী আনন্দমোহন বিশ্বাস ও তার আত্মীয় পরিবার পরিজন নিয়ে পূর্ণব্রহ্ম হরিচাঁদ ও ভক্তদের চরণে নিজেদের সমর্পণ করে দেন। সহস্রাধিক ভক্তদের আগমনে সৃষ্টি হয় এক ওড়াকান্দি ধামের। ওড়াকান্দি, জয়পুর, কাথুলি সহ সাধু গোসাই পাগলদের পদচারণায় এক মহা মিলনস্থল হয়ে ওঠে বিশ্বাস ভবন। সার্থক হয়ে ওঠে এই মহোৎসব। যার ঐকান্তিক প্রচেষ্টায় এই মহৎ কাজ সম্পন্ন হয়েছে তিনি হলেন মতুয়া শ্রী আনন্দমোহন বিশ্বাসের জ্যেষ্ঠ সন্তান দক্ষিণ কোরিয়া প্রবাসী মতুয়া মিঠুন বিশ্বাস। আগত সকল ভক্তদের জন্য প্রসাদের সুব্যবস্থা করা হয়। মহাপ্রসাদ গ্রহণে ভক্তগণ পরম তৃপ্তি লাভ করেন। এ সময় মায়েদের সবজি প্রস্তুত করতে আনন্দ হৃদয়ে কাজ করতে দেখা যায়।
এইটা করে আমাদের খুব আনন্দ লাগে, কারণ এইটা করা সবার পক্ষে সম্ভব না। আর আমরা যারা করতেছি এই জন্য আমরা নিজেরা নিজেরা খুব গর্ব মনে করি, কারণ।
তো আপনাদের এই প্রসাদের আয়োজনে কি কি আছে আর কি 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 আয়োজন করছেন আজকে?
আয়োজন করেছি ভাজি, ডাউল, একটা নিরামিষ টক, চারটে আইটেম।
আছে।
আমি এখানে এই ধরো আধা ঘন্টা অনেক আগে আইছি। আমি আমার বাড়ি এখানে না, আমার বাড়ি হলদেতা। এই।
আমি এখানে ঠাকুরের ভোগের রান্না করছি, আর এসে এখানে রান্না করছি ভাজি, দুই রকম ডাল, আর একটা সবজি, আর একটা চাটনি, আর হচ্ছে যে মিষ্টি অন্ন আর ভাত।
একাধারে মতুয়াদের আগমনে হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে হরিচাঁদ গুরুচাঁদ নামে প্রেমে মত্ত সকলে। অন্য পাশ দিয়ে সারা দিনব্যাপী চলমান থাকে প্রসাদ বিতরণের এই মহান কর্মযজ্ঞ। রুদ্রগাতী মহোৎসবের ভিডিও ধারণে সহযোগিতা করেছেন জাগমত প্রতিনিধি মহিতোষ মৃধা ও নিরুপম বালা। পরিচালনা ও সম্পাদনায় ছিলাম আমি আকাশ বালা। আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে Fakirhat রুদ্রগাতির মতুয়ারা আর্থসামাজিক প্রেক্ষাপটে এগিয়ে গিয়েছে বহুগুণে। দৃষ্টিনন্দন পরিবেশ, সাজসজ্জা আর ভ্রাতৃত্বের বন্ধনে গড়ে উঠেছে এই মতুয়া অধ্যুষিত রুদ্রগাতী গ্রাম। আগামী মহোৎসবের অগ্রিম নিমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। জয় হরিবল।